4 piece 1000, size তিনটা, এম এল এক্সেল।
4 piece 1000 আর 1000 টাকা পড়বে এগুলো।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে এটা সিকোয়েন্সের shirt, খুব সুন্দর একটা বডি,
হ্যাঁ, ফুল কটন, হ্যাঁ, প্রিন্টেড ফুল কটন, 100% কটন এগুলো।
মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
কালার যাবে না তো আবার?
হ্যাঁ, না না, রং কস গ্যারান্টি আছে। 4 পিস মাত্র 1000 টাকা।
1000। তো যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
অল ওভার প্রিন্ট 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন
সারা বাংলাদেশে 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে একটু কালারফুল যারা পছন্দ করে শোরুমে আসলে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
এটা একটু কালারফুল, এগুলো সব 4 পিস 1000।
হ্যাঁ,
আর কালার তো সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে এগুলো।
তো দর্শক আজকে আবারও চলে আসছে আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে, যেগুলো সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট। তো এগুলোর কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, ফর্মাল আছে, সব ধরনের শার্টই পাবেন তাদের কাছে আসলেই। তো বড় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার দর্শকদের জন্য আপনারা কি কি নিয়ে আসছেন?
এই যে
সম্পূর্ণ কালারফুল শার্ট, এগুলো আজকে দাম থাকবে কত?
কালারফুল শার্ট, এটা 4 পিস 1000, 4 পিস।
4 পিস 1000, মাত্র 1000 টাকা। কাপড়গুলা কি ভাই এগুলার?
এগুলোর পিসলা কাপড়।
ওফ, কাপড়গুলা দেখেন কত সফট একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সিল্কি কাপড়।
তবে এগুলো হচ্ছে সিল্কি কাপড়, হ্যাঁ এগুলো কটন না, যেহেতু সফটের ভিতরে এগুলো হচ্ছে সিল্কি কাপড়।
হ্যাঁ, সিল্কি কাপড়।
যারা নিতে চায় নিতে পারেন চাইলে এগুলা।
হ্যাঁ, 4, হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আপনাদের কাছে ঢাকার বাইরে নিতে পারবে? ওকে, সারা বাংলাদেশ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000। সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা সাইজ।
আপনাদের কাছে কি সব শার্ট শুধু সিল্কের না কটনেরও আছে?
না না, কটন আছে, ঠিক আছে, স্টিচ আছে।
আচ্ছা, আর 1000 টাকা পড়বে এগুলো, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা। 1000 টাকা।
ওকে, আর তাদের দোকানের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে এটা সিকোয়েন্সের শার্ট, সিকোয়েন্সের ভিতরে
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। এগুলো হলো ফুল কটন, ফুল কটন, হ্যাঁ, প্রিন্টেড ফুল কটন, জল ছাপ আর কি।
এই শার্টটা ভাই দেখি তো, এটা তো আবার ফুল কটনের ভিতরে, খুব সুন্দর একটা বডি। এই শার্টটা খুব সুন্দর। ওকে, এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, M L XL.
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, হ্যাঁ, সিয়াম গার্মেন্টস। আর আপনারা তো হোলসেলও করেন?
হ্যাঁ, এটা জি। আর যারা হোলসেল নেবেন, হোলসেল স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এই যে এই কালারগুলো দেখেন জাস্ট কত চমৎকার, হোয়াইটের ভিতরে।
এগুলো ফুল কটন, 100% কটন এগুলো।
হ্যাঁ, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস 1000, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
ওকে, আর তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যারা ঢাকার বাইরে থেকে নিতে চান।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন, ওই হোলসেল নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু কমে যাবে আর কি।
আচ্ছা, ওকে। আর অল ওভার প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে সব ধরনের শার্টই পাবেন।
হ্যাঁ,
4 পিস পড়বে মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL.
M L XL. এই যে অফ হোয়াইট কালারের ভিতরে আছে, সব ধরনের প্রিন্ট পাবেন, কটন, কালার যাবে না তো আবার?
এগুলো ফুল কটন কিন্তু, 100% কটন। হ্যাঁ, না না, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, পাতালতা প্রিন্টের ভিতরে সব ধরনের পাবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে। 4 পিস মাত্র 1000 টাকা।
1000, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস 1000। হ্যাঁ, তো প্রাইস পিস পড়লো মনে করেন 250 টাকা পিস।
ওকে, হ্যাঁ, পার পিস 250 করে।
এটা খুচরা কিনতে গেলে আপনার মনে করেন 400-500 টাকা পিস লাগবে।
আচ্ছা, এই শার্টটা কিন্তু খুব চমৎকার।
তো ওই হিসাব করে আমরা ওই যে সামনে পূজা আছে,
মানে এইগুলো নর্মালি একটা কিনতে গেলে আপনার মিনিমাম 400 থেকে 500 টাকা পড়বে, তবে তাদের কাছে পাচ্ছেন আপনারা 4 পিস 1000।
হ্যাঁ 400-500 টাকা লাগবে। 4 পিস 1000, সাইজ তিনটা, এম এল এক্সেল।
মানে কিছু কিছু shirt আছে খুবই ভালো মানে।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন এটা হোম ডেলিভারি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকায় যদি নেন 100 টাকা।
আচ্ছা, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা।
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দেখে শুনে নেবেন।
ওকে, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
তো যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, অল ওভার প্রিন্ট আছে কটনের ভিতরে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে। এগুলো হলো ফুল কটন। হ্যাঁ, 100% কটন। 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর ডেলিভারি চার্জটা দিবেন 150 টাকা। আপনার প্রোডাক্টস হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে সব বলে দেবো।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আর যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাইখা ছবিগুলো দিবেন, ওগুলো আমরা পাঠিয়ে দেবো
ওকে, হ্যাঁ, চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন শুধু ফুল কটনের ভিতরে।
সারা বাংলাদেশে। হ্যাঁ, ফুল কটন এগুলো, 100% কটন।
আচ্ছা, এগুলো সব প্রিন্টের ভিতরে।
অনেক প্রিন্ট আছে, সব প্রিন্ট এগুলো, ফুল কটন।
আর অনেকে বলবেন যে এত কম দামে আসলে কিভাবে সম্ভব, তারা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, যার জন্য আপনারা হোলসেল প্রাইসেই তাদের কাছে খুচরা পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে কালারগুলো, 4 পিস 1000, 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
প্রত্যেকটারই
হ্যাঁ, প্রত্যেকটার তিনটা করে সাইজ, এম এল এক্সেল,
তিনটা করে সাইজ হবে। আচ্ছা,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, এই যে এইসব কালারগুলো দেখেন। আর তাদের কাছে আসলে সব ধরনের পছন্দের shirt আছে, যার যেমন পছন্দ।
হ্যাঁ, যে রকম shirt চান আপনারা।
তবে যেহেতু রং কষের গ্যারান্টি দিচ্ছে, যেহেতু গার্মেন্টসের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
1000। এই যে এই সকল প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ, কটনের ভিতরে সম্পূর্ণ কটন বডি, এগুলো সব কটন বডির ভিতরে।
ফুল কটন এগুলো, 100% কটন। হ্যাঁ, সব কটন।
ওকে, এই শার্টটা দেখি তো ভাই, এটা ফর্মালি চাইলে পড়তে পারবেন, কটন বডি, সম্পূর্ণ কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কটন, ফুল কটন।
4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস মাত্র 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে,
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে, প্রিন্টের মধ্যে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ, অল ওভার প্রিন্ট। হ্যাঁ,
তো যেটাই পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেমন?
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 4 পিস 1000, 1000 টাকা কটনের ভিতরে।
4 পিস মাত্র 1000 টাকা, ফুল কটন কিন্তু, 100% কটন।
এই যে এগুলো একদম সফট কাপড়, মানে কিছু কিছু shirt আছে যেগুলো আপনারা ফর্মাল পরতে পারবেন, ক্যাজুয়াল পরতে পারবেন, সবভাবেই।
এই যে, হ্যাঁ হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
1000। আচ্ছা, এই যে একটু কালারফুল যারা পছন্দ করে, 4 পিস 1000, 1000 টাকা,
হ্যাঁ, 4 পিস 1000, মাত্র 4 পিস 1000। পার পিস পড়তেছে 250 টাকা পিস।
1000 টাকা। আচ্ছা,
আর যারা 1 পিস 2 পিস নেবেন 350 টাকা পিস পড়বে।
ওকে, অল ওভার বাংলাদেশ, চাইলে অল ওভার বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আর ডেলিভারি চার্জটা দিবেন।
হ্যাঁ,
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা। ওকে, দাম পড়বে 4 পিস 1000, 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে কালারগুলা, তো এরকম হচ্ছে ছোট ছোট প্রিন্টের ভিতরে আছে, ঘন প্রিন্ট, হ্যাঁ, বড় প্রিন্টের ভিতরে আছে, ছোট প্রিন্ট আছে।
অনেক প্রিন্ট আছে, যে বড় প্রিন্ট, ছোট প্রিন্ট, ঠিক আছে। 4 পিস মাত্র 1000 টাকা।
1000। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কেমন? তো যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন হবে।
অনেক প্রিন্ট আছে,
4 পিস 1000,
অনেক প্রিন্ট। 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেখছেন প্রিন্টের, কারণ আমার কাছে অনেক প্রিন্ট তো।
আচ্ছা, মানে এগুলো আসলে শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, নিতে পারবেন শোরুমে আসলে।
হ্যাঁ, দেখে শুনে আপনারা নিতে পারবেন। 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
প্রত্যেকটারই মনে করেন তিনটা করে সাইজ আছে,
আচ্ছা, M L XL, দাম পড়বে 4 পিস 1000।
M L XL. হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
সামনে আরো কিছু আছে, স্টাইপের ভিতরে আছে, এক কালার আছে।
হ্যাঁ, স্টাইপ আছে, এক কালার আছে।
আচ্ছা, এই যে এটা একটু কালারফুল, একটু কালারফুল যারা পছন্দ করে, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
এগুলো সব 4 পিস 1000। আর কালার তো সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে এগুলো। রং কস আপনার নিশ্চিন্তে নিয়ে যাবেন।
মানে এক আছে না নীলে নেই হলুদ কালার হয়ে গেল সাদা কালার, এরকম হবে না।
না না, ওরকম হবে না।